আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আজকে গণিতের অনুপাত এবং সমানুপাত বিষয় নিয়ে আলোচনা করব। অনুপাত সমানুপাত বিষয় এই টপিক্সটা থেকে আপনার প্রাইমারি বলেন আর নিবন্ধন বিসিএস, সবচেয়ে প্রাইমারিতে বেশি প্রশ্ন আসছে, তারপরে হচ্ছে নিবন্ধন। যেহেতু আমাদের সামনে প্রাইমারি পরীক্ষা আছে, তাই এই টপিক্সটা খুব ইম্পর্টেন্ট। আজকে আমরা অনুপাত এবং সমানুপাত থেকে চারটা জিনিস আলোচনা করব। প্রথম হচ্ছে অনুপাত কি, চতুর্থ সমানুপাতি নির্ণয়, এ ধরনের একটা প্রশ্ন আসে। আর একটা প্রশ্ন আসে পূর্ব এবং উত্তর রাশি নির্ণয়, এরকম। আর হচ্ছে মধ্য সমানুপাতি নির্ণয়। এই চারটা টপিকস থেকে আমরা পড়ব আজকে। তো অনুপাত এবং সমানুপাত যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে মিনিমাম আপনাদের প্রাইমারি পরীক্ষায় একটা প্রশ্ন থাকবেই, ইভেন কি দুইটাও থাকতে পারে। নিবন্ধনেও একটা থাকবে, আর বিসিএসে তো মাঝে মাঝে একটা থাকে, মাঝে মাঝে আসে না, কিন্তু প্রাইমারিতে মাস্ট একটা থাকবেই। তাহলে এখান থেকে আমাদের এক মার্ক প্রাইমারিতে আমরা কমন পাবো ইনশাআল্লাহ, এবং নিবন্ধনেও এক মার্ক কমন পাবো। আচ্ছা, প্রথমে আসি যে অনুপাতটা কি। আচ্ছা, অনুপাত হচ্ছে এক ধরনের ভগ্নাংশ। তাহলে অনুপাত কি? এক ধরনের ভগ্নাংশ। ভগ্নাংশ শব্দের অর্থ কি? যা ভাগ করা যাবে। আচ্ছা, অর্থাৎ আমরা যদি এ বাই বি আকারে রাখি, এটাকে বলে ভগ্নাংশ। হ্যাঁ, আমরা জানি যে এটাকে বলা, উপরেরটাকে বলা হচ্ছে লব আর নিচেরটাকে বলা হচ্ছে কি হর। এইটাকে বলা হচ্ছে ভগ্নাংশ। আমরা যদি নাম্বার সংখ্যা হিসেবে দিই, যেমন 2/3, এটা একটা বলে ভগ্নাংশ। এখন এই যে ভগ্নাংশ, এটা হচ্ছে একটা, এটাকে যদি আমরা অনুপাত আকারে প্রকাশ করি তখন লিখব 2 অনুপাত চিহ্ন 3। এই ইংরেজিতে এটার নাম হলো is to, তাহলে আমরা বলি 2:3, অর্থাৎ 2:3। এইটাকে এইভাবেও লেখা যায়, অথবা আমরা তো এইভাবে পাইছি, তো 2/3, অর্থাৎ ভাগ আকারেও লেখা যায়। তাহলে এই যে এইটাকে বলা হয় অনুপাত। তাহলে অনুপাত একটা ভগ্নাংশ, অনুপাত একটা ভগ্নাংশ, অর্থাৎ দুইটা রাশির মধ্যে, এটা একটা রাশি এবং এইটা একটা রাশি, এই দুইটা রাশির মধ্যে দেখেন তুলনা করা বোঝায়। কি করা বোঝায়? তুলনা করা বোঝায় যে একটা রাশি আরেকটার কত অংশ। যেমন 2/3, অর্থাৎ 3-এর 2 অংশ, এরকম বুঝাইলে এটাকে বলা হচ্ছে একটা অনুপাত। এখন এই অনুপাতের দেখেন দুইটা রাশি থাকে। যেমন আমরা যদি 2:3 দেই, যে প্রথম এইটাকে বলা হচ্ছে পূর্ব রাশি। কি রাশি? পূর্ব রাশি, মনে রাখবেন। আর এইটাকে বলা হচ্ছে উত্তর রাশি, উত্তর রাশি অথবা পরপদ অথবা পররাশি যাই বলুন না কেন। তাহলে প্রথম পদটাকে বলা হচ্ছে পূর্ব রাশি, পরেরটাকে বলা হচ্ছে কি উত্তর রাশি। এই দুটো জিনিস আমাদের খুব মনে রাখতে হবে। আচ্ছা, এখন আমাদের এই যে অনুপাতগুলা, ধরেন যে আমরা যদি এখন দুইটা অনুপাত বা চারটা রাশি নেই, ধরেন যে A is to B is equal to C is to D, এটা দেখেন একটি অনুপাতের দুইটা রাশি এবং আরেকটা অনুপাতের দুইটা রাশি, এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, এইটা দ্বিতীয়টার প্রথম, এটা হলো দ্বিতীয়টার দ্বিতীয়। এখন চারটি রাশির মধ্যে প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাত যদি কি হয়, পরস্পর সমান হয়, তাহলে এইটাকে বলা হচ্ছে সমানুপাত। কি বলা হয় এটাকে? সমানুপাত। তাহলে আমরা এখানে লিখব এটা সমানুপাত। তাহলে সমানুপাতটা কি আমাদের মনে রাখতে হবে যে, আরেকবার বলি যে চারটা রাশি যদি নেই আমরা এ বি সি ডি, এবং প্রথম দুইটা রাশির অনুপাত এবং দ্বিতীয় দুইটা রাশির অনুপাত যদি সমান হয়, এই যে সমান হয়, তাহলে এটাকে বলা হচ্ছে সমানুপাত। কি বলা হচ্ছে? সমানুপাত। তাহলে এটা হচ্ছে দেখেন প্রথম রাশি, আর এটা কি দ্বিতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি, আর এটা কি চতুর্থ রাশি। এখন আমরা যদি এইটাকে, হ্যাঁ, যদি আমরা এই যে এই অনুপাতটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি, তাহলে কি লিখতে পারি? যে এ উপরে থাকবে আর বি কি যাবে, নিচে চলে যাবে, সমান সমান সি উপরে থাকবে, ডি কি নিচে চলে আসবে। এখন আমরা এরকম যে এইটা একটা ভগ্নাংশ এবং এইটা একটা ভগ্নাংশ, এখন দুইটা ভগ্নাংশ যদি সমান হয় তাহলে আমরা জানি যে আড়াআড়ি গুণ করা যায়। কি গুণ করা যায়? আড়াআড়ি। অর্থাৎ এ এর সাথে ডি যাবে, বি এর সাথে সি যাবে, তাহলে এ গুণন D is equal to B গুণন সি। আগে আমরা বেসিক ক্লাসটা করে নিই, তারপর ম্যাথ সলভ করব। আচ্ছা, যেহেতু এটাকে আমরা কি ধরছি দেখেন, এখানে এ হচ্ছে প্রথম আর বি হচ্ছে দ্বিতীয় পদ, সি হচ্ছে তৃতীয় রাশি আর ডি হচ্ছে চতুর্থ রাশি। এখন এটা ছিল প্রথম দেখেন, আর ডিটা ছিল কি চতুর্থ, বিটা ছিল কি, বিটা ছিল দ্বিতীয় আর সিটা ছিল কি তৃতীয়। আচ্ছা দেখেন প্রথমের সাথে কে হয় চতুর্থ, আর দ্বিতীয়র সাথে তৃতীয় গুণ হয়ে আছে, ঠিক আছে। এইটাকে বলা হচ্ছে কি সমানুপাতি, বা চতুর্থ, এই সূত্র দিয়ে আমরা চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে পারবো। এটা একটা সূত্র, কি কি নির্ণয় করতে পারবো এখান থেকে? চতুর্থ সমানুপাতি। আমাদের পরীক্ষা যদি আসে যে চতুর্থ সমানুপাতি নির্ণয় করেন, তাহলে আমরা চতুর্থ সমানুপাতি যদি আমাদের নির্ণয় করতে বলে তাহলে হচ্ছে এই সূত্র ইউজ করতে পারবো। দেখেন এটা হলো প্রথম, চতুর্থ, তৃতীয় এবং সরি দ্বিতীয় এবং তৃতীয়। তাহলে যে কোনো তিনটার মান দেওয়া থাকবে, আমরা চতুর্থটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে। প্রথমটার মান দেওয়া থাকলে, দ্বিতীয়টা, তৃতীয়টা, তিনটা দেওয়া থাকলে আমরা এই সূত্র ইউজ করে আমরা কি করব, এই চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে পারবো এবং যে ভ্যালু মান দেওয়া থাকবে সেটা দিয়ে। এখন প্রথম যদি দেওয়া থাকে, তৃতীয় যদি দেওয়া থাকে, চতুর্থ দেওয়া থাকে, দ্বিতীয় বের করতে বলবে। তাহলে প্রথমের সাথে অবশ্যই চতুর্থ গুণ হবে, আবার দ্বিতীয়র সাথে কি তৃতীয় গুণ হবে। এই জিনিসটা কিন্তু যেন ভুল না হয়। এই সূত্র ভুল হলে কিন্তু ম্যাথ পুরোটাই ভুল হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে হচ্ছে কি অনুপাত কি এটা জানলাম। এখন এই যে চতুর্থ সমানুপাতের সূত্র জানলাম, মানে এই সূত্র দিয়ে আমরা কিছু ম্যাথ সলভ করবো যে প্রিভিয়াস কোশ্চেনে এখান থেকে কোন টাইপসের ম্যাথ আসছে। এখন আপনাদের কাছে যে কোনো বই থাকলে হবে। আমার একটা বই ছিল এখানে, আমি এটা দিয়ে করাচ্ছি, শুধু প্রিভিয়াস কোশ্চেন হইলেই হবে। দেখেন এই যে এক নম্বর ম্যাথটা, এটা হচ্ছে আপনার প্রাইমারি পরীক্ষা আসছে 15 সালে, বিসিএসএ আসছিল। 3 9 4 এর চতুর্থ সমানুপাতিক কত? তাহলে 1 2 3, তাহলে প্রথম দেওয়া আছে, দ্বিতীয় দেওয়া আছে, তৃতীয় দেওয়া আছে। তাহলে আমরা এটা যদি সমাধান করি, একটু ডিটেলসে করি, তারপর শর্টকাট করবেন। তাহলে প্রথম কত দেওয়া আছে, যে আমরা জানি যে সূত্রটা বসে যে প্রথমের সাথে কে যাবে সবসময়, প্রথমের সাথে চতুর্থ is equal to কি, তারপরে হচ্ছে কি দ্বিতীয়র সাথে কে যায়, তৃতীয়। এটা আমরা একটু আগে পড়লাম। এখন দেখেন তাহলে প্রথম এখানে কত দেওয়া আছে 3, আর দ্বিতীয় আছে 9, আর হচ্ছে তারপরে 4 হচ্ছে তৃতীয়। তাহলে আমরা চতুর্থ, তাহলে প্রথম হচ্ছে 3 গুণন চতুর্থটা বের করতে হবে is equal to তৃতীয়, তৃতীয় কত দেওয়া আছে, দ্বিতীয় কত দেওয়া আছে, দ্বিতীয় আছে 9, আর এই যে তৃতীয় আছে কত 4। আচ্ছা দেখেন এখন 3-এর সাথে এই যে চতুর্থ কি অবস্থায়, গুণ অবস্থায়। আমরা যদি ওইদিকে নিয়ে যাই তাহলে আমরা জানি যে সমানের এইদিকে যদি গুণ থাকে ওইদিকে গেলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। ওই দিকের যে রাশিটা আছে সেটা উপরে থাকবে, আর এই দিকের যে রাশিটা নিয়ে যাবেন সেটা হলো ভাগ হয়ে যাবে। এখন কাটাকাটি যদি আমরা করি তাহলে 3কে যদি 9 দিয়ে কাটাকাটি করি মানে ভাগ দিই, তাহলে 3 3কে 9, তাহলে চতুর্থ রাশিটা কত বেরোলো 3 4 12। তাহলে চতুর্থ সমানুপাতি আমাদের অ্যান্সার কত 12। এই যে অ্যান্সার হচ্ছে 12। তাহলে আমরা সূত্রটা তো জানি, তাহলে আমাদের এটা কি হয়ে যাবে। এখন শর্টকাট বলতে শর্টকাট একটা সূত্র এখানে দিছে, ওই সূত্র জানলেই তো হবে যে প্রথমের সাথে সবসময় চতুর্থ থাকবে is equal to দ্বিতীয়র সাথে কে থাকবে, তৃতীয় থাকবে, দ্বিতীয়র সাথে 3। তা আমরা যদি চতুর্থ রাশিটা এদিকে রাখি দেখেন তাহলে কি লিখতে পারি যে এই দুটো তো উপরেই থাকবে, দ্বিতীয় ইন্টু তৃতীয় আর এই যে এইটা তো গুণ অবস্থায় গেলে ভাগ হয়ে যায় প্রথম, তাহলে এটা শর্টকাট, দ্বিতীয়ের সাথে তৃতীয় থাকবে আর প্রথমটা এদিকে চলে আসবে। তাহলে আমরা একবারে চতুর্থ রাশির ফর্মুলাটা বসায় দিতে পারি, সূত্রটা, যে দ্বিতীয় গুণন তৃতীয় বাই প্রথম। তাহলে এই যে দ্বিতীয় কত 9 গুণন, তাহলে তৃতীয় কত ছিল 4, আর প্রথম কত ছিল 3, তাহলে কত 3 তারিখে 9, এই যে 3 4 12। এখন পরীক্ষার হলে শর্টকাট এটা ইউজ করা যায়, কিন্তু যদি সূত্র মনে থাকে আমাদের এইটা প্রথমের সাথে চতুর্থ, তৃতীয় থেকে দ্বিতীয় থেকে তৃতীয়, আমাদের যে কটা বের করতে থাকে, আমাদের এখন যদি প্রথম চতুর্থ আর তৃতীয় দেওয়া থাকে আমাদের দ্বিতীয় বের করতেও বলতে পারে, তখন এই সূত্র ইউজ করে আমরা কি করতে পারবো। এই হচ্ছে চতুর্থ সমানুপাতি থেকে এই প্রশ্নগুলা। আরও প্রিভিয়াস যদি আমরা কোশ্চেন দেখি, দেখেন এই যে প্রথম দ্বিতীয় তিনটা আছে, চতুর্থ বের করতে বলছে। আমরা যদি আরেকটু যাই এইদিকে, তো এখানে কিছু প্র্যাকটিস ম্যাথ আছে, <clears throat> আপনারা সবাই এগুলো করবেন। যে 4 6 8, এই যে তিনটে দেওয়া আছে, চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে বলছে। 8 12 16 তিনটা দেওয়া আছে, সেম নিয়ম সবগুলো, সবগুলো কিন্তু দেখেন নিবন্ধন পরীক্ষায় প্রাইমারিতে চলে আসছে। হ্যাঁ, এখন আমাদের যে দ্বিতীয় টপিকটা ছিল, দ্বিতীয় টপিকটা আমাদের প্রথম দুইটা টপিক শেষ, একটা ছিল অনুপাত কি, আর একটা ছিল হচ্ছে চতুর্থ সমানুপাতি। তাহলে এখন আমাদের হচ্ছে পূর্ব এবং উত্তর রাশি, পূর্ব এবং উত্তর রাশি নির্ণয় করতে হবে। পূর্ব এবং উত্তর রাশি আমাদের নির্ণয়। আচ্ছা, আমরা পূর্ব এবং উত্তর রাশি সম্পর্কে আগে একটু আলোচনা করে নিছিলাম যে ধরেন যে এটা একটা যদি অনুপাত হয়, তাহলে প্রথমটাকে বলা হচ্ছে পূর্ব রাশি আর দ্বিতীয়টাকে বলা হচ্ছে উত্তর রাশি। হ্যাঁ, উত্তর রাশি। এখন কথা হচ্ছে যে এই যে পূর্ব রাশি এবং উত্তর রাশির যদি দুইটা দেওয়া থাকে অনুপাত আকারে, তাহলে কিভাবে আমরা পূর্ব এবং উত্তর রাশি বের করব? হ্যাঁ, তাহলে এইখানে যদি আমরা একটা ম্যাথ দেখি, এটা আচ্ছা, এখানে বলছে যে দুটি রাশির অনুপাত হচ্ছে 5:11, তাহলে উত্তর রাশি 99 হলে পূর্ব রাশি কত? একটা শিখায় দিলে মোটামুটি সবগুলা পেরে যাবেন নিজে নিজেই ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এখানে যে ম্যাথটা, 4 নম্বর যে ম্যাথটা, এখানে বলছে যে কি দেওয়া আছে, দুইটা রাশির অনুপাত দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে করব, ধরি, প্রথমে ধরি, ডিটেলস শিখি যে প্রথম রাশির অনুপাত হচ্ছে অনুপাত দেওয়াই থাকলে একটা 5x ধরবেন আর একটা হচ্ছে 11x ধরবেন। তাহলে চিন্তা করেন, তাহলে এইটা প্রথমটা হচ্ছে পূর্ব রাশি আর এটা হলো উত্তর রাশি, এটা হলো পূর্ব মনে রাখেন, আর এটা হলো উত্তর। একদম বেসিক থেকে বোঝেন। দেখেন উত্তর রাশি 99, তাহলে কোনটা, এই যে এইটা হলো 99। তাহলে শর্ত মতে কি বলছে প্রশ্নে যেটা দেওয়া আছে যে 11x সমান সমান 99 দেওয়া আছে। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মান চাই, তাহলে এক্স এর সাথে এটা কি অবস্থায় গুণ, ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে।
তাহলে দেখেন 99কে 11 দ্বারা ভাগ করলে হচ্ছে 9। তাহলে চিন্তা করেন এক্সের মান আমরা পেলাম 9, কিন্তু উত্তর রাশি হচ্ছে 11x। তাহলে অতএব উত্তর রাশি কি হবে? উত্তর রাশি এটা কি হয়ে যায় তাহলে সমান সমান এই যে 11 আর এক্সের মান পেলাম হচ্ছে কত, আমাদের কি বের করতে বলছে? ও পূর্ব রাশি, সরি পূর্ব রাশি বের করতে বলছে। তাহলে পূর্ব রাশি, উত্তর রাশি তো দেওয়াই আছে, তাহলে পূর্ব রাশি হচ্ছে কত? 5x ছিল, তাহলে 5 এক্সের মান কত আসলো? 9। এক্সের মান আসলো কত? 9। তাহলে কত হলো? 5 নং 45। এই যে তাহলে দেখেন উত্তর রাশি পূর্ব, তাহলে পূর্ব রাশি বের করতে বলছে, উত্তর রাশি দেওয়া আছে পূর্ব, তাহলে পূর্ব রাশি কত হলো? 5 ইন্টু 9, এক্সের মান 9 আসলো, তাহলে 45। তাহলে পূর্ব রাশি হলো 45 আর উত্তর রাশি দেখেন এই যে এখানেও কিন্তু 9 যদি বসান তাহলে 9 11 99, এটা কিন্তু বলেই দিচ্ছে যে উত্তর রাশি 99, তাহলে অ্যান্সার অবশ্যই মিলে যাবে। আচ্ছা এই যে এটা 45। এখন এইটা একটা শর্টকাট যদি শিখে রাখতে চান রাখতে পারেন, শর্টকাটের সাথে ডিটেলসটা জানাই ভালো, তাও পরীক্ষার হলে যদি বলে তাই যে যেমন 5:11 বললো যে উত্তর রাশি হচ্ছে 99, তাহলে আমরা জানি প্রথম হচ্ছে এটা থাকবে পূর্ব রাশি আর উত্তর রাশি থাকবে এই দিকে 99। এখন দেখেন 11কে কত দ্বারা গুণ করলে 99 হয়? 9 দ্বারা। তাহলে এটাকে 9 দ্বারা গুণ করছে 99 হয়েছে, তাহলে এটাকেও 9 দ্বারা গুণ করতে হবে, 9 দিলে কত হবে? 5 নং 45, তাহলে এটা পেয়ে গেলাম উত্তর রাশি। ঠিক আছে, অর্থাৎ এইটাই দেখবেন প্রথমে যে এটা দিয়ে এটা ভাগ দেবেন, দিয়ে ভাগ দিলে যত বেরোবে সেইটা দ্বারা এই প্রথমটাকে গুণ করবেন, মানে যেটা চাই। যদি আবার ধরেন যে পূর্ব রাশি চাইলো, এখানে তো পূর্ব রাশি চাই, উত্তর রাশি যদি চাইতো তার মানে উত্তর রাশি দিয়ে এটা ভাগ দিতাম দিয়ে, এটা হলো শর্টকাট, এটাও শিখে রাখলে ভালো। হ্যাঁ, তাহলে আমরা সূত্র দিয়েও বুঝলাম সব কিছু, শর্টকাট দিয়েও বুঝে ফেললাম। আচ্ছা, আগেরটাতে আমাদের হচ্ছে কি উত্তর রাশি দেওয়া থাকলেও পূর্ব রাশি বের করলাম। এখন একটা হচ্ছে আরেকটা করি যে পূর্ব রাশি দেওয়া থাকলে উত্তর রাশি, এই যে প্র্যাকটিস ম্যাথ এখানে একটা করি, এখানে আবার পূর্ব রাশি দেওয়া আছে উত্তর রাশি। হ্যাঁ, তাহলে এটা যদি করি তাহলে কত দেওয়া আছে? দুইটা রাশি আছে 4:7, 4:7, তাহলে পূর্ব রাশি হলে উত্তর রাশি কত? সেম নিয়ম, খালি ফর্মুলা উল্টে যাবে। তাহলে আমরা কি করব, এটা ধরবো। তাহলে ধরি যে একটা হচ্ছে পূর্ব রাশি ধরলাম হচ্ছে প্রথমটা হচ্ছে পূর্ব রাশি, তাহলে পূর্ব রাশি কত? 4x, আর উত্তর রাশি হচ্ছে 7x। তাহলে শর্ত মতেটা কি, যে এই যে পূর্ব রাশি হচ্ছে 16, তাহলে প্রথমটা পূর্ব রাশি, তাহলে 4 যেটা ধরতে বলবে ওটাই ধরা লাগবে 16। তাহলে এক্সের মান কত, এটা গুণ অবস্থায় এদিকে গেলে কি হয়ে যায় ভাগ, তাহলে এক্সের মান আসলো 4। এখন এই যে 4, তাহলে এক্সের মানটা কি উত্তরে বসায় দেবো খালি, তাহলে উত্তর রাশি কি হলো, উত্তর রাশি 7 ইন্টু এই যে এক্সের জায়গায় 4, 4 4 সাথে কত হলো 28, এটাই হলো অ্যান্সার। এই যে খ নম্বর অ্যান্সার, এই যে বি। তাহলে এটা আপনারা এই প্র্যাকটিস করবেন। আমার এখানে যে বইটা জব ম্যাথ, এটাও খারাপ না, এখানে প্রাইমারির জন্য খুব ভালো একটা সবগুলো গোছায় দেওয়া আছে, এটাও দেখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে এখন এটা গেল, এখন এটা যদি আমরা শর্টকাট করতে যাই তাও পারবো। দেখেন 4:7, তাহলে আমাদের বললো কি কি দেওয়া আছে, পূর্ব রাশি, পূর্ব রাশি তাহলে এখানে থাকবে। দেখেন তাহলে 16 কত, 4কে কত দ্বারা গুণ করলে 16 হয়, 4 4 16, 4 দিয়ে গুণ করছে, তাহলে এটাকেও 4 দিয়ে গুণ করলে 4 7 28, এই যে 28 পেয়ে গেলাম। আসছে উত্তর রাশি এক দাগে বের হয়ে গেছে। হ্যাঁ, এইভাবেও করতে পারবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। এখন বিষয় হচ্ছে যে আমাদের আজকে অনুপাতের আমরা 4টা টপিকস আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন, এবং যদি কেউ না বুঝে থাকেন বারবার দেখবেন ইনশাআল্লাহ, এবং প্র্যাকটিস করবেন। যে ম্যাথগুলো আছে যে কোনো বই থেকে আপনারা প্র্যাকটিস করে নিলেই পারবেন। এখানে কিছু প্র্যাকটিস ম্যাথ আছে, আপনারা এখান থেকে দেখলেও ভিডিও পজ করে দেখতে পারেন, দেখেও এই ম্যাথগুলো প্র্যাকটিস করে সমাধান করতে পারবেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আর যাদের ম্যাথের সমস্যা তারা এই চ্যানেলে হচ্ছে একটু থাকবেন, ইনশাআল্লাহ কেটে যাবে আস্তে আস্তে। প্রত্যেকটা টপিকস আকারে আমি আলোচনা করব পরীক্ষার আগ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।